Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আজ সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তো এখন সকালবেলা আমি স্নান সেরে রেডি হয়ে গেছি। এখন একটা কথা তোমাদেরকে জানানো হয়নি, তোমরা আগের বার ভিডিওতে দেখেছো যে আমাদের বাড়িতে কালী পুজো হয়। এটা আমাদের অনেক দিনের পুরনো পুজো, এই বছরও পুজো হচ্ছে। সেই জন্য এখন আমি সকাল সকাল স্নান সেরে মায়ের সাথে যাচ্ছি পুজোর জিনিস আনতে। আর আজ তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত, বৌদি নিচে রান্না করছে আর গুড্ডুবাবু তো গুড্ডুবাবুর কাজ করছে। হ্যাঁ পা যাচ্ছি। ওর খুব আনন্দ, আজ বাড়িতে পুজো, কত লোকজন আসবে, তো সকাল থেকে ও খুব খুশি। আর চলো বাকি সারাদিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর রাত্রেবেলায় পুজো হবে, কালী পুজো। তো চলো এখন টাটা। এই যে এটা আমাদের গুড্ডুবাবু, গুড্ডুবাবু এখনও রেডি হয়নি, ও স্নান সেরে ও নতুন জামা পরবে। তুমি কি নতুন জামা পরবে? এটা কি তোমার নতুন জামা? এটা এটা কি জামা? হ্যাঁ, এটা কে? কে এটা? কে এটা? সবাইকে বলে দাও, বলো আমাদের বাড়িতে কালী পুজো, সবাই আসবে। বলো, বলো সবাই আমাদের বাড়িতে কালী পুজো দেখতে আসবে, বলে দাও। বল, বলো সবাই আসবে। বল বল, তোকে চুপ থাকতে বললাম, বদমাস। ও কথা বলবে না। তো চলো টাটা টাটা। এই যে এদিকে রান্নার প্রস্তুতি চলছে, এখানে হচ্ছে লুচি, লুচির লেচি কাটা হচ্ছে, আর এদিকে
চানা হচ্ছে,
চানা মশলা, আর ওই যে ওখানে একটা সবজি হয়ে গেছে, আর এই সবজি। ফুলকপি লুচি। তো এই দেখো এখন কালী পুজোর সন্ধ্যাবেলায় আমি রেডি হয়ে গেছি। আর এখন আমরা মোমবাতি জ্বালাবো, প্রদীপ জ্বালাবো। আর আমাদের এখানে গ্রামে একটা রিচুয়ালস আছে, যেটা তোমরা জানো কি না জানি না, কোন জায়গায় কোথায় কোথায় হয় তোমরা কমেন্ট করে জানিও।
এনজয় পেনজয় বলে, মানে পাটকাঠিটাকে বেঁধে পোড়ানো হয়, এটাই আর কি। আর একটা স্লোগান আছে বিখ্যাত, তো সেটা তোমরা শুনতেই পাবে। তো যাই হোক, চলো এবারে গুড্ডুর জন্য একটা আর আমার জন্য একটা করা হয়েছে। তো চলো সেগুলো জ্বালাই আর মোমবাতি জ্বালাবো, তারপর আমাদের বাড়ির পুজো স্টার্ট হবে, সেটা দেখাবো। টাটা। কই কই আমাদের পুজোর হয়ে গেছে গুড্ডু বাবুর। এই যে আমাদের গুড্ডু বাবু করছে। একদম একদম।
হ্যালো গাইস,
বলো গাইস।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, বলো গাইস।
চলো আমরা করছি।
এই যে
পা জ্বালা, পা জ্বালা, পা জ্বালা।
এই তো পায়ের হয়ে গেছে। স্লোগানটা বল রে, স্লোগানটা বল।
এনজয় রে এনজয়,
এনজয় রে পেনজয় রে, তারপর আর জানি না। আমাদের এখানের কালী মন্দিরটা দেখানো হয়নি, চলো এটা করে নি, তারপরে কালী মন্দির দেখাতে যাব। আমারটা জ্বলছে না, জ্বলছে না, জ্বলছে না।
ওই তো ভিড়টাকে আগে আগুন দিয়ে জ্বালা।
এ মা, আমারটা হচ্ছে না তো। সব পরিবারে এনজয় ফেনজয়।
ওটা কমে গেছে, ওটা এখন গায়ে লাগিয়ে
এইদিকে বৌদি আর এইদিকে আমি।
হলো আমাদের ঘরের ডেকোরেশন। কালী পুজোতে ঘরে লাইট জ্বালিয়েছি। ফার্স্ট ব্যাচ এই যে তো খাও বাবা।
জল আনছে তো, জল আনছে দাঁড়া।
জল আনছে।
দেখতে গেছিল এই যে।
আই
জানি না কোথায় গেছিল।
এ ব্লগ হচ্ছে নাকি?
এ দেখ পাপড় পাপড়, এটা কিরকম খাওয়া?
আরে কে এইদিকে এইদিকে দেখেই না বাবা দেখি।
বাবা বাবা বাবা, তুমি ভাইকে পড়তে বসিয়েছো? দত্ত ফ্যামিলি, এই যে। হ্যাঁ
কপির ঝাল
ডায়েট।
তোমরা তো সব মিষ্টি খা।
বলো, মুড়ি পর্ব চলছে।
বাঁধাকপি দিয়ে মুড়ি রিম্পা দারুণ বানিয়েছে বাঁধাকপির তরকারি।
না না, আমি বানাইনি, আমি বানাইনি। হ্যাঁ না,
বলবো
পুজো কমপ্লিট। এই যে আমাদের মা কালী। পেড়া
পেড়া পেড়া কো
ওই গুড়ের মিঠাইতে দাও।
এই তো এখান থেকে দিচ্ছিল।
সুশান্তা, তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন বাজছে রাত্রি 12টা, 12টা বাজেনি, 12টা বাজতে 5। তো এই মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মানে যাদেরকে নিমন্ত্রিত করা হয়েছিল তাদের খাওয়া দাওয়ার পর আমরা বাড়ির সবাই খেলাম। তারপর এবার সব বাগা গোছা করতে হবে রাত্রিবেলা, তারপরে ঘুমাবো। তো খুব টায়ার্ড আজকে, আজকে আর কথা বলতে পারছি না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। জানি তোমাদের সাথে খুব বেশি শেয়ার করতে পারলাম না, তো যতটুকুই শেয়ার করলাম সেটাই দেখো। আজকের মতো টাটা, গুড নাইট। এবার সব গুছিয়ে বাগিয়ে তারপর ফ্রেশ হয়ে তারপর ঘুমোবো। Good night, tata.